করে। কত বাজারে আমার নাম নালে অনেকের ভাত হয় না। আল্লাহ এত নিয়ামত করেছে আমাকে, আমার রসিলায় অনেকে চলে।
আল্লাহ রিজিকের মালিক। এই আব্বাস সিদ্দিকী ভাইজানের কথা বলছেন, ওনার কি যোগ্যতা আছে? কোন মাদ্রাসায় পড়ান, কোথায় দার্স দেন, দেখান আপনারা। অন ক্যামেরায় দায়িত্ব নিয়ে কথা বলছি। আমাদের মক্তবের বাচ্চার সাথে সামনে উনি সূরা ফাতিহা ভালো করে পড়তে পারবেন না।
ভাইজান, আব্বাস সিদ্দিকী বলছে আমার নাম ভাঙিয়ে অনেকেরই সংসার চলে, আপনি এ বিষয়ে কি বলবেন বলুন।
কে আব্বাস সিদ্দিকী? তানার কি যোগ্যতা আছে? তিনি নিজেকে অনেক বড় মনে করেন, তিনি নিজেকে অনেক বড় মনে করেন, এটা আমি দায়িত্ব নিয়ে কথা বলছি। তিনি কোন জায়গার মুহাদ্দিস, কোথায় বুখারী পড়ান, কোন মাদ্রাসায় খিদমত করছেন, যে তানার নাম ভাঙিয়ে অনেকে সংসার চলে এই কথা বলছেন। আর এনার কিছু জাহেল মুরিদ আছেন, তারা বলে তোমরা ভাইরাল হতে এসেছো। আরে ভাই, আমি যদি ভাইরাল হওয়ার উদ্দেশ্যে আসবো তাহলে আব্বাস সিদ্দিকীর কি যোগ্যতা যে তানার পেছনে লাগতে যাব? আমি লাগবো কার? ওস্তাদদের ওস্তাদ আল্লামা আজিজুল হক কাসিমি হাফিজাহুল্লাহ, তার পিছনে লাগবো। আল্লামা চাঁদপুরি হাফিজাহুল্লাহ, যিনি 30 বছর বুখারীর দর্স দিচ্ছেন, কেরালাতে আরবি টু আরবি দর্স দিয়েছেন, আমাদের ওস্তাদ, আমাদের শেখ, তানার পেছনে আমরা লাগবো। কার পেছনে লাগবো? শাইখুল হাদিস, পাঁশকুড়া মাদ্রাসার শাইখুল হাদিস শাইখ ইব্রাহিম কাসিমি হাফিজাহুল্লাহর পেছনে লাগবো। এই আব্বাস সিদ্দিকী অশিক্ষিত, তানার পেছনে আমরা লাগতে যাব কেন? হ্যাঁ, তাদের সংসার চলে। আমি দায়িত্ব নিয়ে আপনাদের ক্যামেরার সামনে বলছি, আপনাদের মিডিয়ায় বলছি যে তাদের সংসার চলে, তারাই চেটে চলে। যাদের জলসায় দাওয়াত হয় না, তারা ওনাদেরকে ফুলিয়ে তাদেরকে চেটে চলে। আমাদের চাটার দরকার নেই। উনি ওরকম বড় বড় কথা বলছে, মিডিয়ায় ভেসে থাকতে চাইছে। আসলে এ স্বপ্ন আদুরা, এ স্বপ্ন আদুরা। তানাকে আমি সম্মানের সহিত কথা বলেছিলাম, কিন্তু তানার ভক্তরা, আমি বারবার এই একই প্রসঙ্গে বক্তব্য দিতে যদিও চাই না, আপনারা প্রশ্ন করছেন তাই উত্তর দিতে বাধ্য হচ্ছি। তার ভক্তরা যে অকাট্য ভাষায় আমাকে গালি দিয়েছে, যা আমি প্রকাশ্যে আপনাদেরকে বলতে পারবো না। আমার ফোনে রেকর্ডিং আছে, চাইলে আমি শুনিয়ে দিতে পারি, কিন্তু না, এ ভিডিও আমার মা বাপও দেখবেন, তারা কি ভাববে, তারা কি ভাববে? আমি মনে করলে সেগুলো পাবলিশ করতে পারতাম, কিন্তু করিনি। যারা তাদের চেটে চলে, যাদের জলসার দাওয়াত হয় না, জলসা পাওয়ার আশায় তাদেরকে চেটে চলে। আমরা বা অন্য মানুষেরা, অন্য ইউটিউবাররা তাদেরকে চেটে চলে না। তাদের সংসার আল্লাহ চালায়, আল্লাহ রিজিকের মালিক। এই আব্বাস সিদ্দিকী ভাইজানের কথা বলছেন, ওনার কি যোগ্যতা আছে? কোন মাদ্রাসায় পড়ান, কোথায় দার্স দেন, দেখান আপনারা। অন ক্যামেরায় দায়িত্ব নিয়ে কথা বলছি।
আমাদের মক্তবের বাচ্চার সাথেই সামনে উনি সূরা ফাতিহা ভালো করে পড়তে পারবেন না, কোরআন মাজিদ খুলে দেবো একটা পৃষ্ঠা পড়তে পারবেন না, তিনি আবার মানুষের কাছে বড় বড় কথা বলছেন। আমি বলবো, অনুরোধ করব, যখন কথা বলবেন খুব ভেবেচিন্তে বলবেন। আপনি যার সাথে যা করছেন করুন, আমাদের তাতে কোনো আপত্তি নেই। আপনি মিজানুর রহমান আজহারিকে কখনো জাহান্নামের কুকুর বলছেন, আপনার মতের বিপক্ষে যেই যাচ্ছে তাকে মোনাফেক বানিয়ে দিচ্ছেন, এটা কোন ধরনের কথা? আপনি একবার করে এমন এমন বিতর্কে এসে যাচ্ছেন যেটা ধারণা করা যায় না। তাই আমি অনুরোধ করব ভাইজানকে যে আপনি একজন পার্টির চিফ, সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে, অতএব আপনি সংযতভাবে বললে আমরা খুশি হব।